সরকারি কর্মকর্তাদের নবম গ্রেডের স্কেলে সমান বেতন ও সাংবাদিকতা করতে হলে ন্যূনতম স্নাতক পাশের প্রস্তাব রেখে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। বর্তমানে নবম গ্রেডে মূল বেতন ও ভাতা মিলিয়ে সর্বমোট সাঁইত্রিশ হাজার সাতশো টাকা বেতন প্রদান করা হয়। নবমতম গ্রেডের কর্মকর্তাগণ প্রায় তেত্রিশ হাজার টাকা মাসিক বেতন পেয়ে থাকেন। বর্তমানে নবম গ্রেডের মূল বেতন সর্বনিম্ন বাইশ হাজার টাকা এবং সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকার সমপরিমাণ টাকা এখন থেকে সাংবাদিকরাও পাবেন, যদি এই সংস্কার অনুমোদিত হয়। এছাড়া বেতন স্কেলের নিয়ম অনুযায়ী নবমতম গ্রেডের একজন কর্মকর্তা প্রতি বছর মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বমোট আঠারো বছর পর্যন্ত ইনক্রিমেন্ট পাবেন। গণমাধ্যম সংস্কারের জন্য কমিটি তাদের প্রতিবেদনে মোট বিশটি সুপারিশ করেছে। সরকারের হিসাবে ছয়শটি পত্রিকা রয়েছে যারা সরকারি বিজ্ঞাপন পাওয়ার যোগ্যতা রাখে, কিন্তু বাস্তবে প্রকাশিত ও বিক্রিত পত্রিকার সংখ্যা মাত্র বাহান্নটি। বাকিরা প্রতারণা করে সরকারি বিজ্ঞাপন হাতিয়ে নিচ্ছে। এক প্রতিষ্ঠান একটি মাত্র গণমাধ্যমের মালিক হতে পারবেন এমন প্রস্তাবনায় ওয়ান হাউস ওয়ান মিডিয়ার ব্যবস্থা চালু করার কথা বলা আছে। বাংলাদেশ টেলিভিশন ও বেতারের স্বায়ত্তশাসনের বিষয়টিও জোরালোভাবে উল্লেখিত আছে। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছিলেন, যেসব গণমাধ্যম সাংবাদিকদের সম্মানজনক বেতন ভাতা দেবে না, সেসব গণমাধ্যম থাকার কোনো দরকার নেই। একজন রিপোর্টার বা সাব এডিটরকে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন দিতে না পারলে ওইসব গণমাধ্যম বন্ধ করে দিতে হবে। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, Ajker Bangla news desk.